রাব্বি কি করতেছি আমরা এটি? হ্যাঁ, 2800, 3000, 3200 সব শাড়ি এটি 650 টাকায়, সব 650 টাকা অফার দিতেছি, সব 650 টাকা অফার দিতেছি।
ম্যাটটা
সব 650 টাকা অফার দিতেছি। কি যে করলাম। আছে আছে, সব 650 টাকা, সব কত? 650। পাগল হয়ে যাবো আজকে, পাগল হয়ে যাবো বোনরা এটি যদি দেখে। হ্যাঁ, একটু শেয়ার হবে, শেয়ার হবে আজকে, উড়া দুরা শেয়ার হবে ইনশাল্লাহ। বোন যারা লাইভে আছেন, উড়া দুরা শেয়ার হবে, শেয়ার যাতে কম না হয়, শেয়ার যাতে কম না হয় ইনশাল্লাহ। আজকে যে অফারটা দিব না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোনরা। আপনারা সবাই ভালো আছেন ইনশাআল্লাহ আশা করি। বোন সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে একে একে জয়েন হন। এই মুহূর্তে 650 টাকায় কি থাকবে? পার্টি শাড়ি থাকবে। এই তুমি এটা ফালা দিয়ে আসো। এই মুহূর্তে 650 টাকায় পার্টি শাড়ি থাকবে ইনশাআল্লাহ। অনলাইনে যারা অর্ডার করবেন এই মুহূর্তে অর্ডার করবেন, এই মুহূর্তে অনলাইন অর্ডার চলবে। এই মুহূর্তে লাইভ দেখবেন, শাড়ি পছন্দ যেটা হবে অনলাইনে অর্ডার করবেন। অনলাইনে এখনো সময় আছে, আরো 1 ঘন্টা আছে, আরো 1 ঘন্টা আপনারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। বিশেষ করে অনলাইনে যারা চাচ্ছেন তাদের জন্য আমি বিশেষ করে বলতেছি, এই পার্টি শাড়ি আপনাদেরকে মাত্র 650 টাকা এই মুহূর্তে।
মাত্র 650 টাকায়।
লাইভটা শেয়ার করে দেন, মাত্র 650 টাকা। তো বেশি কথা বলবো না, এখন খোলা স্টার্ট করে দিই, খোলা স্টার্ট করে দিই, একের পর এক দেখানো শুরু করে এক দেখাও শুরু করো, একের পর এক দেখাই স্টার্ট করে যাই। আজকের বড় অফার, আজকের বিশাল অফার যে আপনারা 650 টাকায় পার্টি শাড়ি পাচ্ছেন।
বড় অফার,
দেখেন, দেখবেন আর অর্ডার করবেন। প্রিমিয়াম প্রিমিয়াম প্রিমিয়াম, একেবারে 100% প্রিমিয়াম, 100% প্রিমিয়াম ইনশাআল্লাহ। বিন্দু পরিমাণ কোনো ভেজাল নাই, প্রিমিয়ামের মধ্যে সবগুলো। ভাই কখনো কিনতে পারলাম না, আজকে পারবেন ইনশাআল্লাহ, আজকে পারবেন, আজকে পারবেন কিনতে। আজকে কারো মানে কেনার থেকে কেউ বঞ্চিত হবেন না ইনশাআল্লাহ। আজকে শাড়ি এত কালেকশন করছি, সব 650 টাকা করে অফার দিয়ে দিচ্ছি। দেখেন এটা কাজ দেখেন, আই হায় রে আল্লাহ, কত সুন্দর, কত সুন্দর ডিজিটাল প্রিন্ট আর কাপড় কোয়ালিটি আমি নিজে গ্যারান্টি দিচ্ছি, এটা 100% অরিজিনাল কটন কাপড়ের মধ্যে এই শাড়ি মাত্র 650।
সেই একটা শাড়ি
দাও একটা দাও, মাত্র 650। এই মুহূর্তে অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর রে আপু।
মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ,
দেখেন কি দিলাম, দেখেন এটা কি দিলাম, দেখেন এটা। ইনশাআল্লাহ আজীবন মনে থাকবে যে না আপনি একটা শাড়ি পেলেন ইনশাআল্লাহ। এটা কালারটা কি, কালারটা কি, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। Just awesome collection, awesome collection.
মাশাআল্লাহ বলেন।
আজকে খবর আছে আপুদের, আজকে সব বোনরা মনে করো যে থাকতেই পারবো না যে এত বড় অফার দিচ্ছি, অফার দিচ্ছি ইনশাআল্লাহ।
ছবিটা দেবো
এটা আরো সুন্দর, এটা কালারটা কি হলুদ, আই হারে, একদম লাইট হলুদের মধ্যে, লাইট হলুদের মধ্যে বোন, খুব সুন্দর কালার। সোজা ওদিক দিয়ে ওদিক দিয়ে কর, সোজা, সমস্যা নাই, সোজা কর, সমস্যা নেই।
ব্যাক ওই দিকে তো না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জায়গা আমি করবো। এইটা কালারটা হচ্ছে পিঙ্ক কালার, এটা কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, কত সুন্দর কালার, কত সুন্দর, অনেক স্মার্ট, অনেক স্মার্ট কালার, অনেক স্মার্ট কালার।
পিঙ্ক কালার, এটাও 650, এটাও 650।
650, মাত্র 650 টাকা, সব 650। আপনার লাইফের প্রথমবার আপনি শুনতেছেন যে এই শাড়িগুলা, আপনি দেখতেছেন যে এই শাড়িগুলা 650 টাকা অফার দিচ্ছি। আল্লাহ, এটা কি, এটা কি ময়ূরের ডিজাইন, ময়ূরের ডিজাইন, সেই সুন্দর, মাত্র 650, মাত্র 650।
ময়ূর সেই একটা মাত্র 650।
ওহ, এটা আরো সুন্দর, এটা কি করছে দেখো তো, এটা এটা সেই সুন্দর কিন্তু, এটা মার্শাল্লাহ, এটা অনেক আনকমন, এটা কিন্তু অনেক আনকমন করছে মার্শাল্লাহ, সেই সুন্দর এটা।
এটা কি হৃদয়, সেই একটা ডিজাইন, সেঞ্চুরি পাতা ডিজাইন।
একটু স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন আপু, অর্ডার করে ফেলেন, এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন। একটা দামি একটা শাড়ি আজকে 650 টাকায় পাচ্ছেন আপনি। দেখেন, বললাম না আপনার লাইফের আজকে সেরা শাড়িগুলো পাবেন আপনি 650 টাকাতে। এইটা যে কি করছে রে আপু, আই হায় রে, পুরা মাথা নষ্ট একটা কালার করছে বোন, এটা সেই সুন্দর ডিজাইন, কি কয়েক লক্ষ পিস কালেকশন আছে ইনশাল্লাহ। মাত্র 650, যেটা নিবেন, যেটা নিবেন মাত্র 650।
মাত্র 650। এই যে colour, ash colour, ash black, এটা হচ্ছে ash black colour, martial ash black এর মধ্যে 650 টাকা, মাত্র 650 টাকা। এক এক সে এক এক ডিজাইন আর কালার, এক এক সে এক এক ডিজাইন আর কালার ইনশাল্লাহ।
কালার,
এটা আমরা আসলে মানে আপনাদেরকে একটু বেশি ভালোবাসি, বুঝছেন? এটা হচ্ছে ভালোবাসার অবদান। ভালোবাসার কি এটা অবদান, একটু বেশি ভালোবাসি বিদেই।
অবদান, ভালোবাসার অবদান।
দেখেন এই শাড়ি কিন্তু চাইলে মনে করেন 1200-1500 টাকা বিক্রি করা কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমরা ইচ্ছাকৃতভাবে এগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে 650 টাকাতে। অর্ডার করে ফেলেন,
রাখো দিদি, এক মিনিট
অর্ডার করে ফেলেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। এটা আরো সুন্দর মিষ্টি কালারের মধ্যে, আল্লাহ এটা ময়ূর, এটা ময়ূরের ডিজাইন, সেই সুন্দর, সেই আনকমন, এটা অনেক আনকমন।
ময়ূর, ময়ূর পিকক, এটাও 650।
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
খান না ভাই, তোমার সামনে কি খায় তোরা?
কোন জানা তো,
বলো
মাত্র 650 টাকা অফার।
কালো লাগে না কার ভালো।
বলো, পাসওয়ার্ড কর।
কালো মানে এটা সেই সুন্দর কালার, এটা সেই আনকমন কালার, এটা ভালো লাগবো না, লাগবো না।
তুমি পাসওয়ার্ড দিতেই হইব, দিতেই হইব। লাগবো বাবা, আমি তো 100 100 বাবা, আমি সেই মানুষ।
এই যে আঁচলটা
খাইলে বাড়ি
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি করছে, এটা কি করছে, এটা আরো সুন্দর করছে, এটা আরো সুন্দর করছে। আজকে কত লক্ষ পিস যে শাড়ি দেখাবো, কত হাজার পিস যে আজকে শাড়ি দেখাবো। দেখেন এটা কালার দেখেন, ডিজিটাল প্রিন্টটা দেখেন কতটা চমৎকার। মাত্র 650, 650 টাকা প্রতিটা শাড়ি কালেকশন আজকে। অর্ডার কনফার্ম করলেও শাড়ি পাঠানি কি দেখছে বুঝছি না, পাঠানি আপু আপনি কি ঢাকার মধ্যে বলছেন? তাহলে আপনি আমাদের পরশের নাম্বারে যোগাযোগ করেন। আপনি যদি ঢাকার মধ্যে হন বা ঢাকার বাইরে হন, যেখানেই হন, আপনি আমাদের পরশের নাম্বারে যোগাযোগ করেন, তাহলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নাকি
তোমার তুমি শিখবে না, তোমার একটা জিনিস দেয়।
পরশের নাম্বারে যোগাযোগ করেন, যদি আপনার কোনো সমস্যা হয় প্রবলেম সলভ করে দিবেন ইনশাআল্লাহ। আমি এটা একটু দেখাই, দেখেন এটা কালারটা দেখেন, এটা যে কতটা সুন্দর, এটা যে কতটা সুন্দর বোন, কতটা যে মার্জিত রে বোন এটা, I high Allah, design R colour এটা দেখেন, এক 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 রকমের ডিজাইন ইনশাআল্লাহ। যতগুলো খুলতেছি প্রত্যেকটাই আলাদা, প্রত্যেকটা কি 650 টাকা কি চ্যাট জিপিটিতে কি?
মাত্র 650 টাকায়।
ইমা আছে বুঝছো, 100টা, এই সবগুলো মুখস্থ করো।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা আরো সুন্দর। আপনি এটা কি করছে
আঁচলটা দেখছো? এ শাড়িকে ভাবছে কখন 650 টাকা পাবে?
জীবনও ভাবে নাই। এটা কিন্তু কাতানের পাড়, পাড়টা হচ্ছে কাতানের পাড়, এটা কাতানের পাড়।
কাতানের পাড়, এই যে পাড়টা দেখেন,
ওরে বাবা, কাতানের পাড় খুবই সুন্দর কিন্তু, অনেক আনকমন, অনেক আনকমন। আজকে শাড়ি দেখে এমন কোনো বোন নাই যে বলতে পারবে যে আমার ভালো লাগে নাই। হ্যাঁ, কেউ বলতে পারবে এটা?
কেউ বলতে পারবে না
কেউ বলতে পারবে না। লতা রয়, ব্লাউজ পিস আছে? হ্যাঁ, ব্লাউজ পিস থাকবে, মানে ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে ইনশাল্লাহ।
100টা আছে, এটা দিয়ে মুখস্থ করো। এখন এটা দিয়ে রাখছি। হ্যাঁ,
ঠিক আছে।
100টা আছে। এটি শেষ হওয়ার পর আমার একটু আমি আরো দেবো। এটা মুখস্থ করতে এটা শিখতে হবে।
আমার
এটা ফুল আইলসের কিন্তু এটা
তাই কি বলছেন চ্যাট জিপিটিতে?
আমি তো গল্প দিই।
এটা একটু দেখাই, এটা একটু দেখাই। এটা কালারটা আরো সুন্দর কালার, এটাও রয়েছে আপনার সম্পূর্ণ একটু অরেঞ্জের টাইপের, খুব সুন্দর। অ্যাডবন্ড, আমার অ্যাডের এটার সবকিছুই আছে, এই যে অ্যাডের সবকিছু মুখস্থ করে ফেলেছি এটা। এই যে দেখেন, এই যে বই দিয়েছে আমার,
বই আছে, আমি চট্ট বই তো কম থাকে,
এই যে এই যে এই যে
এইটা কি কালার। এটা দেখছো কালারটা দেখো,
এটা বেশি দেওয়া হয়।
এই যে তোর এই যে অ্যাভেন্ডর, এই যে অ্যাভেন্ডর।
আল্লাহ অনেক সুন্দর একটা কালার। প্রিন্ট গুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাত্র কত দিলাম? মাত্র মাত্র 650 টাকা, 650 টাকা, খুব সুন্দর।
মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় প্রিমিয়াম পার্টি শাড়ি, ভাবা যায়?
জীবনে ভাবা যায় না।
অবিশ্বাস্য প্রাইস দিচ্ছি আমরা।
আল্লাহ, এটাও তো সেই রে।
সেই মানে কাতানের পার
কাতানের পার, কাতানের পার, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
50
দেখবেন আর অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন। কত লক্ষ পিস, কত হাজার পিস শাড়ি লাগবে আপনি নিতে পারবেন, কত লক্ষ পিস লাগবে আপনি নিতে পারবেন, কত লক্ষ পিস ডিজাইন দেখবেন আপনি আমাদের দোকানে আইসেন ইনশাল্লাহ। দেখেন আমি কিন্তু এই মধ্যে কিন্তু 100 পিস আমার খোলা শেষ, তবুও কিন্তু ডিজাইন শেষ হচ্ছে না। ডিজাইন আছে কয়েক হাজার পিস ডিজাইন, নাকি কয়েক হাজার পিস ডিজাইন আছে বোন, কয়েক হাজার পিস ডিজাইন আছে।
ডিজাইন আছে, কয়েক হাজার পিস।
আপনাদের দোকানে আসতে হবে, দোকানমুখী হতে হবে আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন না। এটাও সুন্দর খয়েরি কালারের মধ্যে, মাশাআল্লাহ, খুবই আনকমন খয়েরি কালারের মধ্যে, মাত্র 650 টাকা।
ঠিক আছে,
মাশাআল্লাহ, এটা ব্লু কালার বোন, এটা কালারটা হচ্ছে রয়্যাল ব্লু, কালারটা রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর কালার।
ব্লু।
মাত্র 650 পাচ্ছেন, 650 টাকায়, 650 টাকা অফার। প্রত্যেকটার প্রাইস 650 টাকা। এটার কালার আরো সুন্দর, এই যে এটা কিন্তু অরেঞ্জ টাইপ বোন, দুই পাশে ডিজিটাল প্রিন্ট, সামনে ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, সবগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে ইনশাল্লাহ। এটাও দারুণ মাশাল্লাহ। এটার প্রাইসটা থাকবে 650 টাকায়, খুবই সুন্দর, মাত্র 650 টাকায়। আহ মাশাল্লাহ, এটা কি করছে রে, হ্যাঁ কি করছে রে, কাতানের পার কত সুন্দর, কত আনকমন।
সেই সেই
হ্যাঁ 650 টাকা, একদম স্মুথ, একদম স্মুথ, একদম মোমের মতো নরম, এগুলা মোমের মতো নরম কাপড়।
একবার স্মুথ কাপড়টা কিন্তু একবার স্মুথ স্মুথ।
650 টাকা অফার মাত্র। মাশাল্লাহ, এটাও সুন্দর কাতানের পার, এটার প্রাইসও 650।
650।
জলপাই কালার শাড়িটা দেখা যেত এরপরে, হ্যাঁ এই শাড়িটা যে কতটা সুন্দর, এই জলপাই কালার শাড়িটা, এটা কাতানের পার করছে, গাদোয়াল কাতানের পার, এটা হচ্ছে গাদোয়াল কাতানের পার।
পার।
এই শাড়ির প্রাইস মনে করবেন 3500 টাকা, কারণ গাদোয়াল শাড়ির পার করা মানে কি জানেন তো, এটা অনেক দামি শাড়ি, কিন্তু আমরা 650 টাকা দিচ্ছি বোন, আমরা 650 টাকা দিচ্ছি বোন। দেখেন কাতানের পাড়ের ডিজাইনটা দেখেন, আনকমন কত, কোয়ালিটিফুল কত, অনেক সুন্দর, মাত্র 650 টাকা অফার।
ঝটপট অনলাইন অর্ডার করে ফেলেন।
এক্ষুনি করেন, এক্ষুনি অর্ডার করে ফেলেন। এটা কিন্তু আরো চমৎকার, আই হায় রে কালার রে, একের না কালার, পুরো একের কালার কিন্তু, খুবই সুন্দর।
একের কালার।
650। কাপড় সুতি, 100% পিওরের সুতি, একদমই সুতি কাপড়ের মধ্যে এগুলা, কোনো মিক্স নাই ইনশাল্লাহ। কেউ যদি প্রমাণ করতে পারেন যে মিক্সড আছে, আমি গিফট করে দিব 10টা শাড়ি এখান থেকে। প্রত্যেকটা পিওরের শাড়ি, পিওরের কটনের মধ্যে গাদোয়াল কাতান শাড়ি, সফটের শাড়ি আমরা দিচ্ছি মাত্র 650 টাকায়।
ও পিসটা একটাও নাই, সব তো আলাদা টিকিট না সব।
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ আপনার ডিজাইন, হ্যাঁ আচ্ছা দাও, এটাও আনকমন।
কি নাম্বার আছে?
এটা হচ্ছে অরেঞ্জ কালার, এই যে অরেঞ্জ কালার, এটার প্রাইসটাও থাকবে 650-এ।
650।
মাশাআল্লাহ, মাত্র 650, মাত্র 650।
আচ্ছা এটা কি কি বলো বলো তো দেখি।
এটা কি একটু আই হ্যাঁ, এটা কি চুনরি শাড়ি?
চুনরি শাড়ি, ইয়েস।
আল্লাহ রে, এটা কুইক টেলর, এটা এত সুন্দর শাড়িটা,
মনটা যে বাসার জন্য নিয়ে যে মনটা চাই, অনেক সুন্দর শাড়ি।
কত সুন্দর শাড়িটা, সেই সুন্দর কিন্তু। আর পরলে যে কতটা সুন্দর লাগবে জানো, অনেক আনকমন লাগবে কিন্তু। 650 টাকা আল্লাহ চুনরি শাড়ি, সেই সুন্দর।
এগুলো পুরো অনেক কমফোর্ট ফিল করবে, অনেক আরামদায়ক।
যা। আল্লাহ, এটা আরো সুন্দর মাশাআল্লাহ, এটা ডিজাইনটা আরো সুন্দর।
আঁচলটা রেইনবো করা আছে, রেইনবো।
এগুলা আসলে আমি শোরুমের নামটা বলবো না, কিন্তু আমাদের মার্কেটে লাক্সারি শোরুম আছে, সেখানে মনে কর ডলে পরা রাখছে একদম 3000, 3200, 3500 টাকা, একটা টাকাও কি লেস করবে না, কমাবে না। তা আমরা 650 টাকা দিচ্ছি বোন। দেখেন আমরা কি মানুষের মতো নাকি যে ব্র্যান্ড হলেই শুধু দাম নিব, দাম মানে 200% 300% লাভ করো, তা করি না বোন। আপনারা কম কম প্রাইসে কিভাবে পাবেন ওইটা চেষ্টা করি সবসময়, মাথায় থাকে ওইটা যে আপনাদের কমে কিভাবে দেওয়া যায়।
পূর্ণিমা শাড়ি মানে বেস্ট অফার থাকে সবসময় অফার।
এটা দেখেন, এটা 22 ক্যারেট গোল্ডের কাজ করা, মানে পাড়ের মধ্যে খুব সুন্দর। এটার প্রাইসটা থাকবে মাত্র 650।
650। ইস, ল্যাভেন্ডার কালার
ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার সেই সুন্দর। আর পাটটা দেখছো, 5 ইঞ্চি পরিমাণে কাতানের কাজ। হ্যাঁ, কাতানের পাটটা হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ, অনেক সুন্দর।
শেড করা আছে। হ্যাঁ
ক্যাপশনে নাম্বার দিছি, যারা অর্ডার করবেন এই মুহূর্তে করেন বোন। আজকে যারা অর্ডার করতে যাচ্ছেন যে ভাই আমি আজকের মধ্যে নিতে চাই, তাদের আরো 1 ঘন্টা সময় আছে, এখন অর্ডার করেন, পরবর্তীতে কিন্তু আফসোস করবেন, থাকবে না কিন্তু বোন। যেমন এই শাড়িটা দেখেন, এটা ওরে বাবারে, আঁচল বডি পার সেই সুন্দর, এটাও অনেক আনকমন, এটাও মাত্র থাকবে 650 টাকা অফার।
650 টাকায়।
বিচারটা করো ভাই, দেখতে আনছি।
কি লেখা, কি করব? ও তো এটা কাজ করবে।
হ্যাঁ,
এই শাড়িটাও কিন্তু সুন্দর, হ্যাঁ এই শাড়িটাও কিন্তু সুন্দর, অনেক আনকমন শাড়িটাও। আমরা এই শাড়িটার প্রাইসটাও দিচ্ছি মাত্র 650 টাকায়। কত শাড়ি, কত শাড়ি, কয়েক লক্ষাধিক শাড়ি কালেকশন দেবো। আরে এত কালেকশন আপনি একটা মানে মার্কেটে এসে যত বড় বড় জায়গায় যান না কেন, মানে এত দামি মানে এত শাড়ি দেখাতে পারবে না। আপনাদের 20টা থেকে 30টার মধ্যে সীমাবদ্ধ থাকবে। আমরা না হলে মনে করেন 1000 পিস আমাদের ডিজাইন আছে, 1000 পিস আমাদের ডিজাইন আছে। আপনাদের আসতে হবে দোকানে বোন, আমি তো সব কালেকশন লাইভে দেখাতে পারবো না। আপনাদের দোকানে আসতে হবে, দোকানে এসে নিজে সরাসরি দেখবেন, নিজের চোখে দেখবেন ইনশাল্লাহ যে কি পরিমাণ কালেকশন আছে। 100 পিস দেখে এক পিস নেবেন, কোনো সমস্যা নাই, এত পরিমাণ কালেকশন আছে। পূর্ণিমা শাড়ি শোরুম হচ্ছে এটা আপনাদের। এটা কিন্তু আরো চমৎকার বোন, এগুলো 100% পিওর, আমি 1000% গ্যারান্টি দিচ্ছি। এর উপরে কোনো পিওরের সুতি শাড়ি হবে না। এর উপরে যদি কোনো পিওরের সুতি শাড়ি দেখা যায় পায় না, আমি গিফট করে দিব। এটা দামি শাড়ি, এগুলো 650।
নাম
অনেক নাম দিছি, ফেসবুকে নাম দিছি, ম্যাক্সিমাম 50টা নাম দিছি।
এটাও চমৎকার আছে, আল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সেই সুন্দর, মাত্র 650 টাকা।
প্রথম দুটো অফিসিয়াল। হ্যাঁ,
ইস, সেই না,
সেই মানে পুরাই আগুন শাড়িটা, সেই সুন্দর শাড়িটা, মাত্র কত?
মাত্র 650।
650। আল্লাহ রে, শাড়িটা সুন্দর করছে রে, মোবাইলে কি লাগতেছে, সেই সুন্দর এটা। এগুলো নিয়ে আর ছবি তুললেও মানে চমৎকার লাগবো। কালকে দেখছিলি?
হুম, আচ্ছা
ছবি কোন জায়গায় দেখছিলি? ছাদের
মাঠে, এটা মাটিতে দেখছি
লাল ঠিক ছিল একবারে।
হোয়াইট।
আমি দেখি নেই। যারা কালকে রাতটা যারা ওই যে করে না অগলাগা ওয়াইরাত গেছে কালকে। মাশাল্লাহ, এটাও চমৎকার, এটাও অনেক সুন্দর, এটার প্রাইসও থাকবে 650। আজকে বহুত শাড়ি বোন, বহুত শাড়ি।
মাঝে মাঝে একটু নামটা মেনশন দিয়ে না, তাহলে আহে না, নামটা মেনশন দিয়ে দিই বলে না।
নেন, অর্ডার করেন তাড়াতাড়ি, ঠিক আছে, অর্ডার করেন তাড়াতাড়ি। এটাও সুন্দর, এটাও অনেক সুন্দর শাড়ি। যেমন আজিম আছে, আজিমকে অর্ডার করতে পারেন, সাইফুল আছে তাকে অর্ডার করতে পারেন, আলল, তারপর কি আপনার অনেক আছে, জিয়াদ আছে, মায়ান আছে, ইয়া যেটাকে বলে ইয়া নয়ন আছে, হ্যাঁ আকাশ আছে, এর সবাইকে অর্ডার করেন, মেসেঞ্জারে যোগাযোগ করেন।
ইস, এটা কি হৃদয় দেখো তো, এটা এটা কি দিলাম দেখো,
তোমার জন্য দেখো, এটা অনেক সুন্দর, এটাও কাতান পাড়ের, কিন্তু এটাও কাতান পাড়ের।
কাতান পাড়
আমরা এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র 650 টাকায়।
650।
মাশাল্লাহ, এই পাতা ডিজাইন শাড়িটা দেখা, ঠিক আছে, 650। এটা ব্লাউজ পিসটা কিন্তু এটা, এই যে ব্লাউজ পিসটা এটা, আর এটা দেখাই, এই যে ব্লাউজ পিস আছে এটার। আর এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে শাড়িটা, দেখেন শাড়িটা, দেখেন শাড়িটা দেখেন, এটা মনে করবেন 3000 টাকার শাড়ি এটা, কিন্তু পাচ্ছেন 650 টাকায়। কাতানের পার করা, খুব সুন্দর, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। তো সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।